দেখেন সবাই, এদের ফেসটা সবাই দেখেন। এই ফেস থেকে ওরা সবার কাছ থেকে টাকা নিয়ে ল্যাপটপ দেওয়ার কথা বলে ল্যাপটপ দিচ্ছে না, এবং কি 2 দিন 3 দিন পরে ওরা ফোনও রিসিভ করতেছে না আর। দেখেন, আমার কাছ থেকে পুরো ল্যাপটপের টাকাটা নিয়ে গেছে, ল্যাপটপ দিবে বলছে, ল্যাপটপ দেয় নাই। এখন ফোন দিতেছি, ফোন রিসিভ করতেছে না। দেখেন সবাই দেখেন, এই ফেসটা সবাই দেখেন। এই যে এটা ওদের বিকাশ নাম্বার, এই নাম্বারে আমি টাকা পাঠাইছি, কিন্তু টাকা পাঠানোর পরে আমাকে এখন আর ল্যাপটপ দিতেছে না, ফোন রিসিভ করতেছে না। দেখেন এই যে দুইটা নাম্বার, আরেকটা নাম্বার এটা। সবাই দেখেন, সবাই একটু শেয়ার করে সবাইকে সচেতন করে দেন। এই দেখেন, আপনারা দেখেন, ভালোভাবে দেখেন। দেখেন, এখন ফোন রিসিভ করতেছে না। দেখেন, দেখেন আপনারা সবাই। দেখেন, সবাই একটু ভালোভাবে দেখেন, সবাই একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দেন। দেখেন সবাই, আমার কাছ থেকে পুরো ল্যাপটপের টাকাটা নিয়ে গেছে। দেখেন সবাই, ওরা রোজা রমজানের দিনে এগুলো করতেছে, প্রতারক, হারামি। আমাকে বলছে বিকালে পাবেন, বিকালে পাই নাই। তারপরে বলছে ঠিক আছে কালকে পাইবেন। দেখেন, কালকে পাইবেন বলছে, এরপরে আমি পাই নাই। দেখেন, আর নম্বরটা সবাই দেখবেন, নাম্বার এই যে তাদের ফেজ, এটা এই ফেজ থেকে নম্বর দিছে, কিন্তু পরে ফোন দিলে নম্বরটা আর রিসিভ করতেছে না এখন। এদের নাম্বারটা হচ্ছে যে কি আপনার, এদের নাম্বারটা হচ্ছে 01857590955। এই যে নাম্বার, তাদের নাম্বার এটা। এই নাম্বার থেকে প্রথমে আমার সাথে কথা বলছে, পরে ফোন দিলে আর ফোনটা রিসিভ করে না ওরা। এই যে টাকা পাওয়ার পরে আমি অগ্রিম টাকা সবগুলো দিয়ে দিছিলাম, আমার বিকাশে টাকা ছিল, আমি এই কারণে টাকাটা সবগুলো টাকা দিয়ে দিছি, 3500 টাকা দিছি। এরপরে আমার নাম্বারটা আর রিসিভ করতেছে না।
দেখেন সবাই আপনারা।